Aamir के Aamir bowled well, लेकिन फिर भी वो परफॉर्मेंसेस वो नहीं है।
mohammad আমিরের উচিত মুস্তাফিজের কাছ থেকে T-20 বোলিং শেখা, তা না হলে ছোট ছোট দলগুলোর কাছে এভাবে হারতে হবে পাকিস্তানের। সুপার ওভারে আমিরের বলে কোনো ভ্যারিয়েশন ছিলই না। মুস্তাফিজের মতো স্লোয়ার কিংবা ওয়াইড ইয়র্কার করতে পারলে যুক্তরাষ্ট্রের ক্ষমতা ছিল না ম্যাচ জেতার। এবার লাইভে এসে পাকিস্তানের আমির এবং বাংলাদেশের মুস্তাফিজকে নিয়ে একই বললেন শোয়েব আক্তার। টি-20তে বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তান, অথচ তারাই কিনা হেরে গেল প্রথমবার বিশ্বকাপ খেলা যুক্তরাষ্ট্রের কাছে। ব্যাটে বলে কোনো দিক থেকেই লড়াই করতে পারেনি পাকিস্তান। যেখানে 7 উইকেটে 159 রান করেছিল পাকিস্তান, সেখানে মাত্র 3 উইকেটে 159 রান করে ফেলে যুক্তরাষ্ট্র। সুপার ওভারে মোহাম্মদ আমিরকে পিটিয়ে 18 রান তুলে নেয় যুক্তরাষ্ট্র। তাই তো ম্যাচ শেষে রেগে আগুন পাকিস্তানের সাবেক বোলার শোয়েব আক্তার। তিনি বলেন, আমিরের কাছ থেকে ভালো কিছু আশা করেছিলাম, ওর বলে কোনো ভ্যারিয়েশন ছিল না, দৌড়ে এসে শুধু বল করছিল, ওয়াইড ইয়র্কার করতে গিয়ে বাউন্স দিয়ে দিয়েছে, ফলে ব্যাটসম্যানেরা পিটিয়েছে। ওর উচিত বাংলাদেশের মুস্তাফিজের কাছ থেকে বোলিং শেখা। স্লোয়ার কাটার সাথে ওয়াইড ইয়র্কার কিভাবে টি-20তে করতে হয় তার উদাহরণ এখন মুস্তাফিজ। মুস্তাফিজ যুক্তরাষ্ট্র সিরিজে যেভাবে বল করেছে, তারপর ওর কাছ থেকে শেখা উচিত ছিল আমাদের। মুস্তাফিজ যেভাবে ওয়াইড ইয়র্কার এবং কাটার করেছিল, সেরকম কিছু আমির যদি গতকাল করতে পারত তাহলে যুক্তরাষ্ট্রের সামর্থ্য ছিল না এই ম্যাচ জেতার, কেননা ফিজের বল যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যানেরা লাগাতেই পারত না। এভাবেই প্রশংসা করছিলেন শোয়েব আক্তার। প্রিয় দর্শক, শোয়েব আক্তার কি ভুল কিছু বলেছে? কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না কিন্তু।